একদিন দুদিন না, 7 দিন ওকে নিয়ে চলে গেছে। তো আমাকে না একটা বারও কল করেনি।
নিভে যাওয়া আলো ছায়া ছিল যদি মিছে মায়া।
আমি না তোমাকে ছাড়া থাকতে পারছি না, তুমি প্লিজ ফিরে আসো আমার জীবনে। সেইসব কথাগুলো মনে পড়ে না তোমার, যে আমার সাথে তুমি কী কী করেছিলে? সেই সব কথাগুলো মনে পড়ছে না? আমি কি মনে করিয়ে দেবো হালকা করে? আমি মনে করালে না জিনিসটা অনেক দূর চলে যাবে, বুঝতে পেরেছো তো? তুমি যদি সত্যি করে ভালোবাসা হয়ে থাকো না, তুমি প্লিজ আমার কাছে ফিরে এসো। আমি তোমার জন্য সবসময় ওয়েট করবো, সারা জীবন ওয়েট করবো। তোমাকে কে কী ভুল বোঝাচ্ছে না বোঝাচ্ছে আমার দেখার দরকার নেই। তুমি যদি তাদের ভুলগুলো বুঝে আমাকে ভুলে যাও, সেটা তোমার দোষ, ঠিক আছে? তোমার ব্যক্তিগত ব্যাপার, সেখানে আমি কিচ্ছু বলবো না। গাইজ, আমি তোমাদের কাছে না একটা কথা জানতে চাই, ঠিক আছে? ধরো তোমরাও কোনো কাউকে ভালোবাসো, ঠিক আছে? তাকে ধরো তার ফ্যামিলির লোক বা তার রিলেটিভ জোর করে তাকে নিয়ে চলে গেছে। ধরো তোমাকে জোর করে নিয়ে চলে গেছে, তোমার ভালোবাসার কাছ থেকে আলাদা করে দেবে বলে তোমাকে। তো তোমাকে যদি কোনো জায়গায় রাখে, তুমি সেখানে মানে বন্দি নেই, ঠিক আছে? তোমাকে ছেড়েই রেখে দিয়েছে। তুমি বাইরেও বেরোচ্ছ ঠিকঠাক, আর তুমি তোমার ফ্যামিলির লোককে কলও করার সুযোগ পাচ্ছ, কিন্তু তুমি তোমার প্রিয় মানুষটাকে কল করছো না। তো এটা কী জন্য হতে পারে আমাকে একটু বলবে? মানে ব্যাপারটা হয়েছে না, তোমাদেরকে আমি ওই ভিডিওটায় যেটা বললাম যে রিফাকে বন্ধ করে রেখে দিয়েছে, Rifa আমার সাথে কন্ট্যাক্ট করতে পারছে না। কিন্তু এই কদিন ধরে আমি ভিডিও আপলোড করিনি, তোমরা দেখতে পাচ্ছ। আর আমি কিছু খবর পেয়েছি ও নাকি মাঝে মাঝে বাইরেও বেরোচ্ছে, আর মাঝে মাঝে এটা সেটা করছে, ঠিক আছে? আমার বন্ধু বান্ধবরা ওকে দেখতে পাচ্ছে, কিন্তু একটাবার আমাকে কেন কল করে নেও? আমি এত করে বলছি যে আমাকে কল করো, আমি তোমার জন্য থাকতে পারছি না, আমার তোমার জন্য কষ্ট হচ্ছে, তুমি আমাকে একবার কল করো। তো আমাকে কেন কল করছে না আমি কিছু বুঝতে পারছি না। জাস্ট আমাকে একবার যদি ও কল করে বলে যে আমি এই হয়েছে ওই হয়েছে, বাকিটা আমি সামলে নেবো, ঠিক আছে? তো Rifa আমাকে না একবারও কল করে না, এক সেকেন্ডের জন্য হলেও কল করে না। আজ 7 দিন হয়ে গেছে ও আমার কাছ থেকে চলে গেছে। 7 দিন ওর সাথে কোনো কন্ট্যাক্ট হয়নি, কোনো কথা হয়নি, কিছু হয়নি। আমি না ঠিকঠাকভাবে থাকতে পারছি, না কাউকে কিছু বলতে পারছি, জাস্ট গোপনে আমাকে কাঁদতে হচ্ছে। মানে সবার সামনেও না কান্নাকাটি করতে পারছি না। আমার বন্ধুবান্ধবরা অনেক হেল্প করছে আমার জন্য, বাট কিছু কাজে লাগছে না, ঠিক আছে? কালকে রবিবার ছিল, কালকে অনেক চেষ্টা করেছিলাম ওর সাথে কথা বলার বা দেখা করার, হলো না। অনেক চেষ্টা করেছিলাম, অনেক। আমি যদি Rifa তুমি ভিডিওটা আমার দেখে থাকো, তো তুমি জানো কালকে কি ছিল। কালকে রবিবার ছিল, আর কালকে তুমি যেখানে আছো সেখানে কিছু একটা ছিল। সেখানে না দুটো ছেলেকেও আমি পাঠিয়েছিলাম, তো তুমি তাকে দেখে ভিতরে ঢুকে গিয়েছিলে, ঠিক আছে? তুমি মানে কি একটা জামা পরেছিলে, ওই ব্লু কালার টাইপের একটা জামা পরেছিলে, তো বন্ধুটা যেটা বললো সেটা শুনলাম, বাট তোমার সাথে আমার না কোনো কন্ট্যাক্ট হলো না। আমি তোমাকে একটা কথাই বলতে চাই Rifa, তুমি যদি আমাকে সত্যি করে ভালোবেসে থাকো না, যদি সত্যি করে ভালোবেসে থাকো তুমি আমাকে কোনোদিন ভুলতে পারবে না, কোনোদিন ছেড়ে যেতে পারবে না তুমি আমাকে। আর যদি তুমি আমাকে ভুলে যাও বা ছেড়ে যাও, আমি জাস্ট এতটা ভাববো যে তুমি আমার সত্যি করে ভালোবাসা ছিলে না, পাগলটা আমিই ছিলাম যে তোমার প্রেমে পাগল হয়েছিলাম, তোমাকে ভালোবেসেছিলাম, একতরফা ভালোবাসা ছিল। এটা ভেবে না আমি তোমাকে ভুলতে আমার টাইমও লাগবে না, ঠিক আছে? মানছি কষ্ট হবে, বুক ফেটে যাবে তোমাকে ভোলার জন্য, বাট তুমি যদি আমাকে ফোন মেসেজ করতে একবার, আজ 7 দিন হয়ে গেছে, একটা বার হলেও তুমি আমাকে কল করতে পারতে। মানছি হয়তো নাম্বার তোমার মুখস্থ নেই, কিন্তু ইনস্টাগ্রাম আছে, ইনস্টাগ্রামও মেসেজ করতে পারতে, আর তোমার অরিজিনাল নামটা দিয়ে মেসেজ করতে পারতে। আমার কাছে অনেক মেসেজ এসছে যে আমি Rifa বলছি, কিন্তু তোমার অরিজিনাল নাম ওটা না, তুমি ভালো করেই জানো তোমার অরিজিনাল নাম কি। তুমি যদি আমাকে মেসেজ করতে, তুমি তোমার অরিজিনাল নামটাই আমাকে বলতে। তুমি Rifa বলে আমাকে বলেছো, কিন্তু তোমার নাম Rifa না, তোমার অরিজিনাল নাম একটা আছে, সেটা কেউ জানে না। তুমি আমাকে মেসেজ করলে সেই নামেই মেসেজটা করো। আর আমি না তোমাকে ছাড়া থাকতে পারছি না, তুমি প্লিজ ফিরে আসো আমার জীবনে, যাই হোক করে হোক তুমি আমার সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করো। তুমি বাইরে ঘুরতে পারছো, তুমি শপিং করতে যেতে পারছো, যাদের ওখানে আছো তাদের সাথে তুমি শপিং করতে যাচ্ছ, সব কিছুই খবর পাচ্ছি আমি, কিন্তু তুমি আমাকে ফোন করছো না একটা বারের জন্য। মানছি রবিবারে তোমার একটা জিনিস ছিল ওখানে যেখানে আছো, সেটা হয়ে গেছে, তো আজ সোমবার হয়ে গেছে, তুমি আজ আমাকে একবার কল করতে পারতে, তাও কল করলে না। আমি কি পাগলের মতো কাঁদছি তোমার জন্য? মানে আমি কি একাই পাগল নাকি? তোমার কি আমার প্রতি কোনো ভালোবাসা নেই? ভালোবাসা বলে জিনিসটা ছিল না? এতদিন ধরে কি করছিলে তুমি? আমার সাথে টাইম পাস করছিলে নাকি? যে তোমাকে একটা ধমক দিল, মারলো, তার জন্য তুমি আমাকে ভুলে গেলে? হ্যাঁ, ভালোবাসাটা তুমি দেখলে না, তারা মারবে বলে তুমি তাদেরকে ভয় খেয়ে আমাকে ভুলে যাচ্ছ। আর আমার ভালোবাসাটা কি বেকার ছিল? তোমাকে এতদিন ধরে যে ভালোবাসলাম, তোমাকে ভুল বুঝিয়ে রাখছে তারা, এটাও তো হতে পারে, তাই না? আমার বিষয়ে তোমাকে অনেক খারাপ খারাপ কথাও বলতে পারে যে দেখ এই সেই, আমরা ডেকেছিলাম ছেলেটা আসলো না, দেখ তুই ভুলে যা ওকে, তার মানে তোকে ভালোবাসে না। যদি এরকম ধরে কিছু তোমাকে বলে থাকে Rifa, আমি তোমাকে জাস্ট একটা কথাই বলবো, ওরকম কিছু ব্যাপার না। তুমি যখনই আমার লাইফে আসতে চাইবে আমি তখনই তোমাকে ফিরিয়ে নেবো। তুমি জাস্ট আমাকে একবার কন্ট্যাক্ট করো, একবার কল করো, আমি তোমাকে ফিরিয়ে নেবো আমার লাইফে। তোমাকে কে কী ভুল বোঝাচ্ছে না বোঝাচ্ছে আমার দেখার দরকার নেই। তুমি যদি ঠিক থাকো সব ঠিক থাকবে, তুমি কোনোদিন পরিবর্তন হবে না। আর আমার যতটা সম্ভব কি জানো তো, Rifa ভোলার মেয়ে না, Rifa আমাকে কোনোদিনই ভুলতে পারবে না। এই জায়গায় একটা জিনিসই কাজে লাগবে কি জানো, যাকে বলা হয় না কুফরি, তাবিজ কালাম যাকে বলে না, আমার যতটা সন্দেহ না, আমার ভালোবাসাকে ভুলানোর জন্য তাবিজ করতে বাধ্য হয়েছে। আমার ভালোবাসা অতটাও সস্তা ছিল না যে ভুলে যাবে। আমার যতটা বিশ্বাস যে ওকে কোনো টাইপের কোনো খারাপ কাজ করে ভুলিয়ে দিচ্ছে।
যারা যদি ওরকম করে থাকো, কেউ যদি ওর ওপরে, আমি মাফ করবো না, আমি তোমাদেরকে কোনোদিন মাফ করবো না। আর উপরওয়ালা বলে একজন আছে, উপরওয়ালাও তোমাদেরকে মাফ করবে না। অনেকটা বেশি ভালোবেসেছি বলে এত কষ্ট হচ্ছে। আমি না কাউকে বলতে পারছি, না কাউকে শোনাতে পারছি, জাস্ট একা একা বসে বসে নিজে পাগল হয়ে যাচ্ছি, ডিপ্রেশনে চলে যাচ্ছি, ফুল ডিপ্রেশনে যাচ্ছি। আজকে সোমবার, আজকে আমাকে Rifa যেখানে আছে সেখানকার লোকেরা আমাকে ডেকেছিল, বাট বিয়ে দেওয়ার জন্য না, যে আসো বিয়ে দেবো আমরা কথাবার্তা বলবো, ওরকম কিছু ব্যাপার না, জাস্ট কথা বলার জন্য ডেকেছিল। কিন্তু আমি যাব না সেখানে। তো এই জিনিসটার জন্য যদি ওরা বলে রিফাকে যে দেখ ছেলেটা আসলো না, তার মানে তোকে ভালোবাসে না। আর Rifa তোমাকে বলছি, তুমি যদি এই ভিডিওটা দেখে থাকো, তুমিও যদি ওই কথা ওদের কথা মনে করে নাও যে ঠিকই কথা, ও আসলো না কেন, কেন যায়নি, কী জন্যে যায়নি, সবটা তোমাকে আমি বলবো, আমি পার্সোনালি তোমাকে বলবো কেন যায়নি, কী কারণ আছে। তোমাকে হয়তো ভুল বোঝাচ্ছে আর আমাকে এদিকে অন্য কথা বলছে, ঠিক আছে। তোমাকে হয়তো বলছে আমরা বিয়ের জন্য ডাকছি ওকে, যেহেতু আসলেই বিয়ে দিয়ে দেবো তোর সাথে ওর বা কথাবার্তা বলবো, সেরকম কিছু ব্যাপার না। আমাকে যে ডেকেছে সে একবারও বলেনি যে আমি বিয়ের জন্য তোমাকে ডাকছি, আসো বিয়ের কথাবার্তা বলবো, ঠিক আছে। তোমাকে আমি Rifa বলছি, আমি সত্যি বলতে তোমাকে এত পরিমাণে ভালোবেসেছি, এতটা ভালোবেসেছি না, অতটা ভালো মনে হয় আমার জীবনে যে ছিল আমি তাকে কোনোদিন ভালোবাসিনি। তোমার জন্য কেন এত ভালোবাসা, এত ফিলিংস এসে গিয়েছিলো আমি কিছুই জানি না। আর তুমি যে আমার সাথে রিলেশনশিপে ছিলে, তোমার সাথে আমার কি কি হয়েছে না হয়েছে সেটা তুমি একমাত্র জানো, এছাড়া আর কেউ জানে না। তো তোমাকে আমি বলছি, তুমি যদি আমার সত্যি করে ভালোবাসা হয়ে থাকো না, তুমি আমাকে কখনোই ছেড়ে যেতে পারো না। আমি একা পড়ে গেছি এখন, আমার অনেক বন্ধু সাথে আছে, কিন্তু এমনও কিছু বন্ধু আছে না, যখন হেল্প করার কথা বলছি না, তারা বাহানা দেখিয়ে না ঘুরে যাচ্ছে, হেল্প করতে চাইছে না। আর আমি রিফাকে এত পরিমাণে ভালোবাসি না, ওকে আমি ভুলতে পারছি না গো। আমি যতক্ষণ না জানতে পারছি যে Rifa আমার সাথে ইচ্ছা করে করছে এই জিনিসগুলো, বা কোনো ইচ্ছা করে যে ওর কাছে সুযোগ আছে তারপরেও আমাকে কল করে না, যদি আমি এই জিনিসগুলো একবার জানতে পারি না, আমি মনে হয় সেদিনটাই শেষ হয়ে যাব। যে আমি যার জন্য এত কিছু করলাম, যার জন্য এত কান্নাকাটি করলাম, সেই মানুষটা কীভাবে আমাকে ভুলতে পারে। তো Rifa, তোমার বিষয়ে অনেক কিছু আমি খবর শুনেছি, তুমি হাসি খুশি আছো, তুমি ওখানে যেটা ছিল কালকে মানে রবিবার দিনকে, সেটাতেও তুমি হাসি খুশি ছিলে, তুমি নতুন জামা কাপড় পরেছিলে, আর এখানে আমি পাগল যে আমি তোমার জন্য কান্না করে যাচ্ছি একভাবে। এগুলো কি ভালোবাসা ভাই? এগুলি বুঝে উঠতে পারছি না যে তুমি কেন এরকমটা করছো। তুমি যদি আমাকে সত্যি করে ভালোবেসে থাকো তো তুমি তো ছটকে বেরিয়ে আসবে, তাই না? তুমি যদি আমাকে সত্যি করে ভালোবাসো তো তুমি যেখানে আছো সেখানে তো খাওয়া দাওয়া বন্ধ করে দিয়ে যা বলছে কিচ্ছু করবো নি, আমি মার খাবো, মার খেয়ে খেয়েও আমি ভালোবাসার কাছে যাবো। ভালোবাসা তো একেই বলে, তাই না? একটা ধমক দিল, একটা মারলো, তার জন্য ভালোবাসার মানুষকে ভুলে গেলে? এক সেকেন্ডের জন্য মনে পড়লো না ভালোবাসার কথাগুলো, যে ভালোবাসার মানুষের সাথে আমি কী কী করেছিলাম, সেই সব কথাগুলো মনে পড়ে না তোমার, যে আমার সাথে তুমি কী কী করেছিলে, সেই সব কথাগুলো মনে পড়ছে না? আমি কি মনে করিয়ে দেবো হালকা করে?
আমি মনে করা যায় না জিনিসটা অনেক দূর চলে যাবে, বুঝতে পেরেছো তো? তো তুমি যদি সত্যি করে ভালোবাসা হয়ে থাকো না, তুমি প্লিজ আমার কাছে ফিরে এসো। আমি তোমার জন্য সবসময় ওয়েট করবো, সারা জীবন ওয়েট করবো। তোমাকে কে কী ভুল বোঝাচ্ছে না বোঝাচ্ছে আমার দেখার দরকার নেই। তুমি যদি তাদের ভুলগুলো বুঝে আমাকে ভুলে যাও, সেটা তোমার দোষ, ঠিক আছে, তোমার ব্যক্তিগত ব্যাপার, সেখানে আমি কিচ্ছু বলবো না। কিন্তু তোমাকে যে যা ভুল বোঝাবে, তুমি সেই ভুলগুলো না বুঝে তুমি আমার কথাটা ভাববে যে সারু ওরকম ছেলে না, সারু আমাকে অনেক ভালোবাসে। তুমি জাস্ট এতটা মনে করে আমার কাছে ফিরে এসো প্লিজ। আর একটা কথা বলতে চাই, 26 তারিখে একটা জিনিস আছে, সেটা তুমি ভালো করেই জানো, তুমি যেখানে আছো। তো 26 তারিখের দিনকেও আমি তোমার সাথে দেখা করার চেষ্টা করবো। তুমি প্লিজ আমার সাথে একবার দেখা করো, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না, যাই হয়ে যাক, আমার তোমাকে লাগবে। গাইজ, আমি তোমাদেরকে একটা কথা বলতে চাই, তোমরা আমার জন্য দোয়া করো, তোমরা আমার জন্য অনেক দোয়া করেছো। আমি সত্যি বলতে গেলে আমি মনে হয় জীবনে এত দোয়া পাইনি তোমরা যতটা দোয়া করেছো আমার জন্য। ওই ভিডিওটা যে ছেড়েছিলাম না, ওই ভিডিওটা তোমরা অনেকেই দোয়া করেছো যে দাদা চিন্তা করো না, ফিরে আসবে, ফিরে আসবে, রিফা দিদি ঠিক ফিরে আসবে। তো না তোমাদের দোয়াগুলো কেন কাজে লাগলো না সেটাই আমি বুঝতে পারলাম না, যে আল্লাহ পাক কেন এরকম করছে আমার সাথে, কী চাইছে আমি কিছু বুঝে উঠতে পারছি না। যে একটা মানুষ একটা মানুষকে ভালোবাসে, তো কেন এরকমভাবে আলাদা করে দিচ্ছে? তো এখানে আমি আল্লাহর দোষ দিচ্ছি না, আল্লাহ যা করে ভালোর জন্য করে সেটা আমিও মানি, কিন্তু আমি না অনেকটা ভালোবেসে ফেলেছি, তো ওই জন্য আমার অনেকটা বেশি কষ্ট হয়। তো তোমরা আমাকে একটা কথা বলো, ধরো তোমাকে কেউ ঘরে আটকে রেখেছে, তোমার বাড়িতে আটকে রেখেছে, ফোন টোন কেড়ে নিয়েছে, বাট তোমার কাছে সুযোগ আছে, যাই হোক মাইক করে ফোন করার সুযোগ আছে, ঠিক আছে, বা সুযোগ না থাকলেও তো তোমরা কি সেখানে সুযোগ বের করবে বা ভালোবাসার মানুষকে একবার হলেও ফোন করবে? আজ 7 দিন হয়ে গেছে, একদিন দুদিন না, 7 দিন ওকে নিয়ে চলে গেছে, তো আমাকে না একটা বারও কল করেনি।
নিভে যাওয়া আলো ছায়া ছিল যদি মিছে মায়া,
7 দিন হয়ে গেছে, একবারও কল করেনি, একবারও চেষ্টাও করেনি ফিরে আসার। ওখানে আবার শুনছি হাসি খুশি আছে যেখানে আছে। আমার ভালোবাসাটা কি ভুল ছিল নাকি? হ্যাঁ, আমি এখানে কষ্ট পেয়ে মরে যাচ্ছি আর ওখানে হাসি খুশি আছে। জানি না কি করে হাসি খুশি আছে, আমার তো মনে হয় যে ওকে তাবিজ করে ঘুরিয়ে দিয়েছে। আমার ভালোবাসায় এত শক্তি আছে যে তাকে জোর করে ঘোরাতে পারেনি, তাকে তাবিজ করে ঘোরাতে বাধ্য করেছে।
যায় না ব্যথা ভোলা যায় না, যায় না এই
জানি না এই কথাগুলো যেটা বললাম সেটা সত্যি কিনা, আল্লাহ নাই করা, সত্যি না হওয়াটাই ভালো এগুলো, কারণ এইসব জিনিসগুলো খুব গুণাগারের জিনিস, যদি কেউ করেও থাকে না কবরে কোনোদিন জায়গাও পাবে না, এটা খুব খারাপ জিনিস। একটা মানুষকে তাবিজ করে এ করে ঘোরানোটা সেটা ঠিক জিনিস না। আশা করছি সেই সব করে না, কিন্তু আমার মনটা মানছে না, তাই না, যে আমি একটা মানুষকে এতটা ভালোবাসি, এতটা ভালোবাসি, সেই মানুষটা কীভাবে আমাকে ভুলে আছে। 7 দিন হয়ে গেল কোনো কন্ট্যাক্ট করার চেষ্টাও করেনি আমার সাথে, কলও করেনি একবারও। এটা ভেবেই না আমার বেশি পরিমাণে কষ্ট হচ্ছে। আর ও যেখানে আছে তাদের সাথেও আমি কথা বলেছিলাম যে ওকে একবার দাও, আমি জাস্ট একবার কথা বলবো, তোমরা থাকো ওর পাশে, লাউড স্পিকার দাও, ও কেমন আছে জাস্ট এতটা জিজ্ঞাসা করবো। সেই সুযোগটাও না আমাকে দেয়নি, বললো না কথা ফথা বলানো যাবে না, বলে ফোনটা কেটে দিয়েছিল।
মন কাঁদে রে কাঁদে রে কাঁদে রে, স্মৃতি মোছে না। আয়না মন ভাঙায় না।
যাই হোক, তোমরা আমার জন্য দোয়া করো, বেশি বেশি করে আশীর্বাদ করো যেন আমাকে ওকে না কেউ আলাদা করতে পারে, আমরা দুজন যেন একদিন না একদিন এক হয়ে যাই। আমি সত্যি করে ওকে ভালোবাসি, ও যদি ফিরে আসে আমি ওকে বিয়ে করতেও রাজি আছি, এমন না যে টাইম পাস করে আমি ছেড়ে দেবো, এরকম কোনো ব্যাপার না। তো তোমাকে যদি কেউ ভুল বুঝিয়ে থাকে Rifa, যে তোর সাথে টাইম পাস করছে ছেড়ে দেবে তোকে, এইসব জিনিসগুলো ভুল ধারণা। যাই হোক, পরে কি আপডেট পাবো না পাবো আমি তোমাদেরকে সবটাই দেবো। তো তোমরা যেভাবে আমার পাশে আছো ছোটো ভাই ভেবে পাশে থেকো। আমি না এখন অনেকটা একা হয়ে গেছি, পুরো একা হয়ে গেছি। তো তোমরা এই টাইমটা যদি আমার পাশে না থাকো আমি পুরো ভেঙে পড়বো, আমি কিছুই করতে পারবো না। সবাই পাশে থেকো, বেশি বেশি করে সাপোর্ট করো, আর এই ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করো যেন রিফার কাছ অব্দি পৌঁছে যায় ভিডিওটা, যাই হোক করে না যাই হোক করে হোক। আর রিফার কানে যেন কেউ তুলতে পারে যে দেখ এরকম এরকম বলেছে, ওকে যেন শোনাতে পারে, ও যাতে শুনে ভাবে যে না সারু এখনও আমার আছে, আমার জন্য কান্নাকাটি করছে। যাই হোক, দেখা হবে কোনো অন্য ভিডিওতে। পাশে থেকো, ফলো করতে থেকো, দেখতে থেকো যে আমার কী হচ্ছে লাইফটা, আমার লাইফটা কীভাবে বরবাদ হচ্ছে। আর ভালো লাগছে না, টাটা গাইজ, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে। Love you, take care, bye bye.